আসান পোর্টাল নিয়ে সমস্যা, বিদ্যুৎ দপ্তরের রিজিওনাল ম্যানেজারের সঙ্গে বৈঠক করলেন দুর্গাপূজা ফোরামের সদস্যরা। বৈঠক অনুষ্ঠিত হয় বুধবার দুপুরে মালদা শহরের রবীন্দ্র এভিনিউ এলাকা বিদ্যুৎ দপ্তরে। উপস্থিত ছিলেন দুর্গাপূজা ফোরামের সম্পাদক শুভ্রজ্যোতি দত্ত, সহ সভাপতি পরিমল ঘোষ সহ অন্যান্য সদস্যরা। ফোরামের বিভিন্ন সমস্যা শুনে তার সমাধানের আশ্বাস দেন বিদ্যুৎ দপ্তরের রিজিওনাল ম্যানেজার সৌমেন।
এই যে এটা কি বললো? এটা কি বললো? না, তোমাদের কি বললো? ইয়ে সানুদা, কি বললো তোমাদের? এটা তোমাদের ব্যাপারটা নিয়ে কি বললো?
হয়নি এখনো, হবে।
প্রশাসন পাশে আছে।
দুর্গাপূজা ফোরামের তরফ থেকে WBSEDCL এর একটা মিটিং ছিল। সেখানে ক্লাবগুলো যে আসান পোর্টালের থ্রুতে সমস্যার সম্মুখীন হচ্ছে এবং যে আসান পোর্টালে অ্যাপ্লাই করছে কিন্তু তারিখটা নিয়ে সমস্যা মানে সমস্যা হচ্ছিল, যে বিভিন্ন রকম সমস্যা ছিল, সেই সমস্যা সমাধানের জন্য আজকে রিজিওনাল অফিসে RM সাহেব ছিলেন, এইচআররা ছিলেন, স্টেশন ম্যানেজাররা ছিলেন বিভিন্ন সেক্টরে, তাদের নিয়ে এবং যে সমস্ত ক্লাবদের সমস্যা ছিল যে দুর্গাপূজা ফোরামের মাধ্যমে আজকে এই মিটিংটা আমরা উপস্থিত ছিলাম RM অফিসে।
যে হচ্ছে মূলত আমরা যে ক্লাবগুলো রয়েছি, আমি দুর্গাপূজা ফোরামের সহ সম্পাদক বলছি। আজকে যে আমাদের প্রত্যেকটি ক্লাব, প্রায় 25-30টা ক্লাব মিলে আমরা এখানে এসেছিলাম। ক্লাবগুলো আসান পোর্টালে অনলাইনের ইলেকট্রিকের জন্য পারমিশন করা থেকে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে। সেই